আমরা তো কত টাকাই কত দিকে অপচয় করি। অনেক ভাই বোনেরা বেকার রয়েছে, কেন রয়েছে? অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একটা ছোট্ট একটা বিজনেস শুরু করাই যেতে পারে। এই মেশিনটা যে কারোর পক্ষে চালানোটাই সম্ভব, মেশিনটা এতটাই।
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
আপনার নাম এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে সোমা দাস এবং আমাদের কোম্পানির নাম হচ্ছে বালাজি মেশিনারি।
তো ম্যাডাম আজকে কি ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছেন?
আজকে এমন একটা ব্যবসা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমরা নিত্য প্রয়োজনীয় বিস্কুট খাই, কেক খাই, চানাচুর খাই, মুড়ি খাই, যে কোনো মশলাপাতি কিনি, সব কিন্তু আমরা পাউচ কিনি, অর্থাৎ packaging কিনি।
আচ্ছা,
এবার সেগুলো করতে তো একটা packaging করতে হয়, সেই প্যাকেজ গুলো কিভাবে করা হয় সেই packaging machine নিয়ে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব।
হুম, আচ্ছা, অটোমেটিক packing machine.
এটা হচ্ছে ফুললি অটোমেটিক packing machine.
আচ্ছা
এই মেশিনে আপনারা জিরে, ধনে, সর্ষে, লঙ্কা যে কোনো ধরনের packaging করতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও যারা মনে করছেন আমরা কুরকুরে, চিপস, কেক ধরনের packaging করব, এই একটা মেশিনেই সম্ভব, কিন্তু তখন সেক্ষেত্রে নাইট্রোজেন দিতে হবে।
এই একটা মেশিনই সম্ভব সব? আচ্ছা
কেন নাইট্রোজেন ছাড়া তো packaging খোলাটা সম্ভব না, সেক্ষেত্রে আপনাকে নাইট্রোজেনটা ইউজ করতে হবে।
আচ্ছা, মানে এক কথায় হাওয়া হাওয়া।
অ্যাকচুয়ালি নাইট্রোজেন হচ্ছে একটা হাওয়া। আপনি এখানে যে কোনো ধরনের মশলা packaging করতে পারবেন, যে কোনো কিছু আপনাদের ইচ্ছে মতো packaging করতে পারছেন।
কত গ্রাম থেকে কত গ্রাম করা যায় মেশিন?
এটা আপনাদের ইচ্ছে মতন পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, একশো, এটা আমাদের সমস্ত মাপের একটা নির্দিষ্ট মাপ আছে, কি করে সেভাবে packaging করবেন।
আচ্ছা
ইনস্টলার দাদারা যাবে, গিয়ে একদম হাতে ধরে কাজটা শেখাবে।
আচ্ছা
এটা তো ফুললি অটোমেটিক দেখছেন, এটা তো অনেকটাই বাজেটের ব্যাপার, বাজেট ফ্রেন্ডলি একটা ব্যাপার।
আচ্ছা, হুম,
সবার ক্ষেত্রে তো বাজেট ফ্রেন্ডলি নিয়ে এতটা বিজনেস করাটা সম্ভব হয় না।
আচ্ছা
অনেকে ভাবছেন packaging machine নিয়ে কাজ করবো, অথচ বাজেটও এত আপনারা চাইছেন না। সেক্ষেত্রে আমাদের কাছে একদম ছোট packaging machine আছে, যার স্টার্টিং প্রাইস মাত্র পনেরো কুড়ি থেকে শুরু, মাত্র পনেরো কুড়ি থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
সেই ধরনের packaging মেশিনও আছে, যাতে করে আপনারা এরকম ধরনের কসব্রেড বলুন, এই ধূপকাঠি বলুন, যে কোনো মশলা বলুন, সব packaging করতে পারবেন।
আচ্ছা, এই একটা মেশিনে?
ওটা হচ্ছে ম্যানুয়ালি এবং ওটা হচ্ছে আপনার ছোট বাজেট ফ্রেন্ডলি হিসাবে করতে পারেন। ছোট ছোট যারা ভাই বোনেরা আছে ভাবছেন যে আপনারা পড়াশোনার পাশাপাশি কোনো বিজনেস করবেন, বা অনেকে আছেন ঘরের মহিলারা আছেন ভাবছেন যে আমরা ছোট্ট একটা বিজনেস করবো, সেক্ষেত্রে আপনারা packaging machine নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা, হুম
তো এছাড়া যারা ভাবছেন যে আমি বিজনেসটা অনেক বড় করে করব, সেক্ষেত্রে তারা ফুললি অটোমেটিক নিয়ে বিজনেস করতে পারেন।
হুম, আচ্ছা,
দুটোই আমাদের কাছে আছে, এটা আপনাদের কাছে একদমই অপশনাল। কোনটা নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন, যে কোনো বিজনেস করতে গেলে একটা লাগে কোম্পানির সাহায্য, সমস্ত সাহায্য আমাদের বালাজি মেশিনের পক্ষ থেকে করে দেওয়া হবে। অবশ্যই একবার আসুন।
মেশিনের দাম কেমন কি আছে?
দেখুন, এই মেশিনটা স্টার্টিং প্রাইস আমাদের দেড় লাখ থেকে শুরু হয়, আপ টু তিন লাখ টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা,
আর যেটা ছোট packaging machine বললাম, সেটা আমাদের পনেরো থেকে স্টার্ট হয়, আপ টু আপনার পঁয়ষট্টি, সত্তর, এক লাখ পর্যন্ত দাম। আমাদের এমন ভাবে তৈরি করা, তো সেক্ষেত্রে আমাদের মেশিন অনেক প্রত্যন্ত গ্রামেও যায়।
হুম হুম
আপনারা তো সবাই জানেন গ্রামে কারেন্ট ব্যবস্থা খুব একটা সুব্যবস্থা নয়।
হুম
সেক্ষেত্রে কথা মাথায় রেখেই Balaji machinery manufacturing unit, Balaji machinery সেইভাবে মেশিন গুলো তৈরি করেছে যাতে আপনারা বাড়ির টু টোয়েন্টি কারেন্টেই কাজটা করতে পারেন।
হুম
দেখুন, আপনারা যদি ছোট মেশিন নিয়ে কাজ করেন, ঘন্টায় আপনার পনেরোশো থেকে দু হাজার পিস প্রোডাকশন হবে। আর এই অটোমেটিক মেশিন দেখছেন, এটা তো পার ঘন্টায় তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, এটা আপনারা কত গ্রাম নিয়ে কাজ করবেন তার উপর ডিপেন্ডেন্ট করবেন।
আচ্ছা
তো যদি কেউ মনে করছেন এই মেশিনটা নিয়ে কাজ করবেন,
ম্যাডাম, এটা যেহেতু অটোমেটিক মেশিন দেখতে পাচ্ছি, তো এই মেশিনটা কি যে কারোর পক্ষে চালানো সম্ভব?
এই মেশিনটা যে কারোর পক্ষে চালানোটাই সম্ভব। এই মেশিনটা এতটাই ইজি, আপনাদেরকে আমাদের ইনস্টলার দাদা একবার দেখিয়ে দিলে, এই যে প্যানেল বোর্ড আছে, যে আপনি কিভাবে পাওয়ার অন করবেন, কি করে মোটরটাকে অন করবেন, কি করে আপনি সুইচটাকে অপারেটর করে কত গ্রাম মাল আপনি এটার সাথে সেট করতে চাইছেন, সবার পক্ষে সম্ভব, একদম ইজি টু কাজ।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম মানে সবার পক্ষেই সম্ভব। আচ্ছা
তো সেক্ষেত্রে আশা করি যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমাদের তো ইনস্টলার দাদারা রয়েছে হেল্প করার জন্য, সমস্তটাই আপনাকে সাহায্য করে দেবে।
হুম পরে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এখন একটা কথাই বলবো, আমরা তো প্রত্যেকে একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, তাই না?
হুম
তো প্রত্যেকে এই বাজেট ফ্রেন্ডলি একটা বাজেট নিয়ে আপনারা একটা ছোট্ট একটা ম্যানুয়াল সিলিং মেশিন নিয়ে কাজ করুন। আমরা তো কত টাকাই কত দিকে অপচয় করি, অনেক ভাই বোনেরা বেকার রয়েছে, কেন রয়েছে? একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একটা ছোট্ট একটা বিজনেস শুরু করাই যেতে পারে।
হুম
তো আমাদের বালাজি মেশিনের ঠিকানা আছে কলকাতা মধ্যমগ্রাম Muragacha বিডিও অফিস।
আচ্ছা
যদি কেউ মনে করছেন SODEPUR হয়ে আসবেন, SODEPUR থেকে আপনি যে কোনো চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি অটো পাবেন, অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। যদি কেউ মধ্যমগ্রাম হয়ে আসতে চান, মধ্যমগ্রাম তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবেন, নেমে একদম অটো পাবেন, সেই অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো।
আচ্ছা
যদি কেউ মনে করছেন হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা নেমে আপনি অটো পাবেন, সেই অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো।
আচ্ছা
এছাড়া আপনাদের যে কোনো ভাবে আসতে কোনো সমস্যা হলে বা কিভাবে আসবেন সমস্ত গাইড করে নেবে। স্ক্রিনে দেওয়া দেখুন দুটো নাম্বার আছে, এই নাম্বার দুটোয় কল করবেন, আমাদের মেয়েরা আপনাদেরকে প্রপার গাইড করে নেবে।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.